তোমরা কি জানো ফুটন্ত গরম জলের মধ্যে মাছের ডিম সেদ্ধ করে কি দারুণ একটা রেসিপি হয়? খুবই টেস্টি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো জলের মধ্যে নুন দিয়ে দিলাম, আর এই ফুটন্ত জলের মধ্যেই মাছের ডিম দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর আমি সাথে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা কিন্তু মিস করবে না, সেটা কিন্তু দিতেই হবে। লেবুর রস না থাকলে ভিনেগার দিলেও হবে। তারপর একটু নাড়িয়ে দেবো। তারপর যা সুন্দর একটা রেসিপি রেডি হবে, সেটা ভাত দিয়েও ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ মাছের ডিমের একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিমটা দেখো এখানে ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর আমি একটা ছাঁকনির সাহায্যে সমস্ত মাছের ডিমটা ছেঁকে নেব। এবার জলটা ফেলে দেবো আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করব। আর ঠান্ডা হতে হতে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আলু নিয়েছি লম্বা লম্বা করে, আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, প্লেটের সাইডে নিয়েছি। টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন হলুদ, নুন, আর দিলাম কাশ্মীর রেড চিলি পাউডার, আর ঝালের জন্য একটু রেড চিলি পাউডার। তোমরা ঝাল বেশি পছন্দ করলে ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বাড়িয়ে দিতে পারো। এখানে কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। এবার এই সমস্ত জিনিসটাকে ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নেব। আর দারুণ হয় খেতে, একবার নিশ্চয় বাড়িতে বানিয়ে ট্রাই করবে। এখন তো মাছের ডিম একদম অ্যাভেলেবেল মার্কেটে থাকেই। আর মাছের ডিম আমার আর আমার ছেলের কিন্তু খুবই পছন্দ। তো আমার মেয়ে তো যেমন খাই না, আমার হাজব্যান্ডও অত একটা পছন্দ করে না। যদি ইচ্ছে করলো একটু খেলো, না হলে খায় না। বাট আমার আর আমার ছেলে খুব পছন্দ, এই জন্য মাছের ডিমের নানান রকম রান্না আমি সবসময় করে থাকি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, তো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর যে মেখে রেখেছিলাম মশলাটা দিয়ে ভালো করে মাছের ডিম আলুর সাথে যে মেখে রেখেছিলাম একদম গুটিয়ে কড়াইয়ের মাঝখানে দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে আবারও আমি একটু ভালো করে নাড়িয়ে দেব। এখানে আর কিছু করার নেই। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। কম করে দিয়ে তারপর এটাকে আমি ঢেকে রেখে দেব প্রায় ধরো 3 মিনিটের মতন। এবার আমি 3 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু চারোদিক দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর একদম এটাই কিন্তু চাই আমার। আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর তোমাদেরকে বলছি যে আলু তোমরা যদি ভালো না পাও তবে আলুটা কিন্তু স্কিপ করতে পারো। তো এখানে আমি একটু একটু করে জল দিয়ে দেবো। একটু ঝোল হবে না কিন্তু, রান্নাটাও শুকনো শুকনোই হবে, বাট একটু জল দেওয়াটা খুবই প্রয়োজন। একটু একটু জল দিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর এখন এটাকে আর ঢাকা দিতে হবে না, আমি আরেকটু জল সাইড দিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিতে হবে না, এটাকে হাই ফ্লেমে একদম শুকিয়ে নেব। প্রায় 3 মিনিট খানিক পরেই আমার এটা সুন্দর শুকিয়ে গেছে। এবার এটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আমি একটা অন্য পাত্রতে নিয়ে নেব। দেখেছো না কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল? তোমরা নিশ্চয়ই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবে।
এখানে দেখো মাছের ডিমটা হয়ে গেল। তো যেহেতু হাজব্যান্ড খাবে না, আমার আর ছেলের জন্য, তো হাজব্যান্ডের জন্য কি করেছি, ডিম দুইটা আমলেট করে ওর জন্য এরকম ঝাল ঝাল করে একটু করে দিয়েছি, তো ও খাবে। আর ডাল করেছি, ডালটা ভাড়ালি দিয়ে করেছি। আর শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না, এই চাটনি করেছি মিষ্টি চাটনি টমেটো দিয়ে, এটাও আমার আর ছেলের জন্য। মেয়ে তো এসব কিছু খাবে না, একটু ডাল খাবে, তার জন্য ওর জন্য একটা ডিম অমলেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার লাঞ্চ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye, take care.